যারা ডিনার সেট নিতে চান, একটু বড় সাইজের হবে, সকল ধরনের প্রয়োজনীয় আইটেম আপনারা একটার মধ্যেই পাবেন। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু একটা ডিজাইনের কিন্তু ডিনার সেটের কালেকশন কিন্তু নিয়ে আসছে। তো দর্শক আপনারা দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা কি কি আছে, কি কি থাকবে, সবকিছু কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাবো। চলেন তাহলে শুরু করি। ওকে,
হ্যাঁ, আমাদের আজকে একশো চল্লিশ পিসে কি কি থাকবে সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখাবো। আর এটা কিন্তু একেবারে দেখেন সবার আগে মালের কোয়ালিটি আমরা এখানে আসি, খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
ওয়াও,
এটা কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট, এ গ্রেডের প্রোডাক্ট আকিজ টেবিল ওয়্যার্সের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সারাদিন ঘষবেন, সারাদিন আপনার ই করবেন, যদি প্রিন্ট উঠে টিআর স্টোরে এসে চেঞ্জ নিয়ে যাবেন। এই বড় প্লেট থাকবে ছয় পিস ডাল ভাত খাওয়ার জন্য, গর্ত প্লেট।
ডাল ভাত খাওয়ার জন্য গর্ত প্লেট কিন্তু থাকবে ছয়টা।
পাস্তার জন্য থাকবে ছয় পিস প্লেট, ছয়টা পিস, ঢাকনা সহ এক পিস ধরা হবে।
ওকে, ছয়টা কাপ। এটা কি ঢাকনা সহ এক পিস? ওকে, ছয়টা থাকবে।
ছোট কারি বাটি ছয়টা থাকবে, ছয়টা থাকবে। এটা কিন্তু একেবারে অরিজিনাল সিরামিক এগুলো সব, এবং সিরামিকের সুপের চামচ থাকবে।
ওকে, হুম হুম হুম, চমৎকার। ওকে, ছয়টা চামচ কি আছে এটার সাথে?
এটা ছয় পিস থাকবে সিরিয়াল কারি বাটি। চামচ আছে, এই যে কারি বাটি চামচ আছে এক্সট্রা একটা, ঠিক আছে।
ওকে
এটা থাকবে এক পিস সুগার পট, আপনি এখানে চিনি দিতে পারবেন, আপনি এক্সট্রা করে নিতে পারবেন।
ওকে, চমৎকার।
এর পাশাপাশি থাকে গ্রেভি পট, এটা এক পিস থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা চমৎকার। হুম,
আপনার এটা ছয় পিস চামচ থাকবে, একটা হাঁস থাকবে। এই স্ট্যান্ডটা কিন্তু একটা এক পিস ধরা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
চামচগুলো আলাদা, খুবই হেভি আর খুবই ক্রিস্টালের একটা পিওর ক্রিস্টালের গ্লাস, ঠিক আছে। এটা থাকবে ছয় পিস।
ছয় পিস।
কোকের গ্লাস, অনেকে দেখা যায় পানির গ্লাসে কোক দেয়, না আমরা এটা করবো না, আমরা স্ট্যান্ডার্ড মেনটেন মেনটেন করবো।
হুম হুম,
এখানে দেখেন ক্রিস্টালের, ক্রিস্টাল কাটের, ডায়মন্ড কাটের একটা ছয় পিসের মিখাও ক্রিস্টাল, ছয় পিসের আপনার কোকের গ্লাস সেট দেওয়া আছে।
মিখাও ক্রিস্টাল
ফিরনি সেট যেটা আপনি বলেন আলাদা থাকবে এখানে ছয়টা, এবং ছয়টা আপনার চামচ দেওয়া থাকবে, এই যে টি চামচ।
আলাদা থাকবে ছয়টা। ওকে, টি চামচ।
এর পাশাপাশি ফালুদা সেট, দেখেন শাপলা বা কদম ফুল, আইসক্রিম দিলেন বা ফিরনি দিলেন, যেইটাই দেন যেইটাই দেন আপনি এখানে মানাবে।
ও পদ্ম ফুল, একবার আইসক্রিম দেখেন, কাস্টার্ড দিলেন, দিতে পারবেন। ওকে, চমৎকার।
এ থাকবে ছয় পিস, আর ছয় পিস আপনার চামচ থাকবে। গোল্ডেনের আপনার একটা লবণ দানি দিছে, এটা এক পিস থাকবে।
ও দেখতে
চব্বিশ পিসের কাটলারি সেট দিছি, নাইফ থেকে শুরু করে পোর্ক থেকে শুরু করে টি টি স্পুন সবকিছু আছে।
চল্লিশের সাথে। হুম, ওরে ভাই,
কোরমা ডিশ, একেবারে তরতাজা কোরমা ডিশটা, যেটা আপনার ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ। রাইস ডিশ, একটা গোল একটা ওভাল রাইস ডিশ,
wow, rice dish, এই দুইটা কিন্তু এটার সাথেই কিন্তু থাকবে।
এই দুইটার সাথে থাকবে। বড় কারি বাটি থাকবে তিন পিস, দেখেন সম্পূর্ণ ফ্রি সাজানোর জন্য চব্বিশ পিস স্ট্যান্ড দিয়ে দিব,
ও দেখেন, মানে আপনার দোকানে যেমন ডেকোরেটেড থাকবে, আমার বাসায়ও ডেকোরেটিভ থাকবে।
বাসাও সেম থাকবে, ঠিক আছে।
ওকে, চমৎকার। চব্বিশ পিস,
চব্বিশ পিস স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রি।
একশো চল্লিশ পিসের কিন্তু চমৎকার একটা ডিনার সেটের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। যারা ডিনার সেট নিতে চান, একটু বড় সাইজের হবে, সকল ধরনের প্রয়োজনীয় আইটেম আপনারা একটার মধ্যেই পাবেন এবং সব কিছু কিন্তু ম্যাচিং ম্যাচিং থাকতে হবে। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু একটা ডিজাইনের কিন্তু ডিনার সেটের কালেকশন কিন্তু নিয়ে আসছে TR Store থেকে। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। একশো চল্লিশ পিস একবারে কমপ্লিট প্যাকেজ,
একশো চল্লিশ পিস একেবারে কমপ্লিট প্যাকেজ এবং হাতের নাগালে থাকবে আজকে, হাতের নাগালে।
হাতের নাগালে। ওকে, তো দর্শক আপনারা দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা কি কি আছে, কি কি থাকবে, সবকিছু কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাবো। চলেন তাহলে শুরু করি। ওকে,
হ্যাঁ, আমাদের আজকে একশো চল্লিশ পিসে কি কি থাকবে সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখাবো।
আর এটা কিন্তু একেবারে দেখেন সবার আগে মালের কোয়ালিটি আমরা এখানে আসি, খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
ওয়াও,
এটা কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট, এ গ্রেডের প্রোডাক্ট আকিজ টেবিল ওয়্যার্সের বিএসটি অনুমতি দেওয়া, সিল কিন্তু ছাপ্পা দেওয়া আছে, এটা কিন্তু ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বিএসটিআই অনুমোদিত। ওকে ওকে,
এটা আপনার সম্পূর্ণ একশো চল্লিশ পিস থাকবে। আর এই প্রিন্ট যে থাকবে, প্রিন্টের কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হুম হুম হুম, ওকে
একমাত্র আমরা TR Store প্রিন্টের গ্যারান্টি দিয়ে আপনার ডিনার সেট বিক্রি করছি, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
আপনি সারাদিন ঘষবেন, সারাদিন ঘষবেন, সারাদিন আপনার ই করবেন, যদি প্রিন্ট উঠে টিআর স্টোরে এসে চেঞ্জ নিয়ে যাবেন বা জরিমানা নিয়ে যাবেন।
মানে মানে এতটা চমৎকার
এতটা আমাদের এটা আপনার ই আছে, বিশ্বাস আছে এই প্রোডাক্টের কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে।
কোয়ালিটি ফুল। ওকে, চমৎকার,
এই বড় প্লেট থাকবে ছয় পিস, ছয় পিসের বিরিয়ানি প্লেট থাকবে, এটা খুবই চমৎকার।
ছয় পিস। ওকে, চমৎকার,
এখানে দেখেন একটা ভাতে ছয় ছয় পিসের ভাতের প্লেট থাকবে
মানে একবারে ডাল ভাত খাওয়ার জন্য গর্ত প্লেট কিন্তু থাকবে ছয়টা।
ডাল ভাত খাওয়ার জন্য, গর্ত প্লেট ছয়টা।
ওকে,
এর পাশাপাশি মেহমানদের জন্য নাস্তার জন্য থাকবে ছয় পিস প্লেট,
মানে দেখেন ফল কেটে দিবেন, এটাও কিন্তু ছয়টা কিন্তু, তার মানে টোটাল হচ্ছে এখানে আঠারোটা প্লেট।
আঠারোটা শুধু প্লেটই পাবেন, একেবারে ফুল প্যাকেজ।
আচ্ছা, ওকে, ফুল প্যাকেজে আঠারোটা প্লেট চলে গেল।
হ্যাঁ, এক্সট্রা করে কোনো প্লেট কেনা লাগবে না।
ওকে,
এই প্লেটগুলো কিন্তু এক্সট্রা করে কিনতে গেলেও ছয় পিস প্লেটের দাম পঁচিশশো টাকা পড়ে, পঁচিশশো টাকা পড়ে ছয় পিস প্লেট কিনতে গেলে
পঁচিশশো টাকা। ওকে, আজকে কিন্তু ফুল কমপ্লিট প্যাকেজ কিন্তু থাকবে।
ফুল কমপ্লিট। এর পাশাপাশি দেখেন আপনার চায়ের কাপ এবং ফ্রিজ, যেটা আমাদের প্রতিদিন আমরা মেহমান আসুক আর না আসুক আমাদের নিজেদের জন্য কিন্তু লাগে।
আচ্ছা, ও চমৎকার শেপ, দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হবে, একেবারে ম্যাচিং করা কিন্তু থাকবে, খুব চমৎকার।
হ্যাঁ,
ওকে, ছয়টা কাপ, ওকে, ছয়টা পিস,
ছয়টা পিস। আর এখানে কিন্তু আপনি দেখেন শেপ কিন্তু দুইটা আছে, একটা এই শেপের থাকবে অথবা এই শেপের থাকবে, যখন যেই শেপ থাকবে।
মানে যখন যেটা থাকবে আপনাকে কিন্তু ওইটাই কিন্তু প্রোভাইড করা হবে, অবশ্যই আপনারা এটা নিয়ে কনফিউশন হবেন না।
কারণ অনেকে বলে ভাই কার্টুন থেকে বের, ভাই কার্টুন কিন্তু ইনটেক থাকে, আমরা কিন্তু খুলতে পারি না, সরাসরি কোম্পানি থেকে আসবে, যেটা আসবে ওটা দিতে হবে, ঠিক আছে।
ওকে, সরাসরি কোম্পানি। ওকে, চমৎকার।
এই দুই ধরনের থাকবে।
আচ্ছা, হুম, ওকে, ও সুন্দর, হুম হুম হুম, খুব চমৎকার।
এর পাশাপাশি দেখেন দুইটা কিন্তু প্রিন্ট করা, কিন্তু হ্যাঁ দুই দুই পাশে প্রিন্ট করা। এর পাশাপাশি দেখেন অনেকে দেখা যায় কেতলি, কেতলি কিন্তু আপনার যে ঘরের ভিতরে থাকে যে লোহার কেতলি বা প্লাস্টিকের কেতলি, স্টিলের কেতলি, ওইগুলো কিন্তু ভাল লাগে না।
অথবা স্টিলের কেতলি। আচ্ছা,
আপনার এখানে সরাসরি আপনার দেখেন সিরামিকের একটা কেতলি আছে, চায়ের কেতলি, সিরামিকের অরিজিনাল টিপট সিরামিকের, দেখেন ঢাকনা সহ এক পিস ধরা হবে, এখানে কোনো দুই পিস ধরা হবে না।
ওকে, সিরামিকের কিন্তু একটা টিপট কিন্তু থাকবে। ও চমৎকার, এটা কি ঢাকনা সহ এক পিস? ওকে, হুম হুম হুম,
এর পাশাপাশি দেখেন ছোট সিরিয়াল কারিবাটি, ছোট কারিবাটি ছয়টা থাকবে, ছয়টা থাকবে।
ওকে, ছয়টা থাকবে।
এটা কিন্তু একেবারে অরিজিনাল সিরামিক এগুলো সব, এবং সিরামিকের সুপের চামচ থাকবে।
ওকে, হুম হুম হুম, চমৎকার। ওকে,
এগুলো আপনার সচরাচর যে এই চামচ দিয়ে দেয় আপনি অনেকে, আমরা এই চামচ দিচ্ছি না, আমরা কিন্তু সরাসরি সুপের চামচ সুপের চামচ দিচ্ছি, সুপের চামচ দিচ্ছি।
হুম হুম হুম, সরাসরি স্যুপ বাটির সাথে স্যুপের চামচ কিন্তু থাকবে। ওকে, ছয়টা।
এর পাশাপাশি এটা থাকবে ছয়টা, আর ছয়টা থাকবে আপনার, ছয়টা থাকবে আপনার চামচ।
হুম, এটা এই পাশে রেখে দেন। ওকে, ছয়টা চামচ থাকবে।
এর পাশাপাশি সিরিয়াল কারিবাটি বা মিডিয়াম কারিবাটি, এই যে ছয়টা প্লেট দিছি, ছয়টা বিরিয়ানি প্লেট, ছয়টা আপনার ভাতের প্লেট।
আচ্ছা, হুম হুম হুম,
এখন আপনি যদি একটা বড় কারিবাটিতে অনেকগুলো করে দিয়ে দেন, ছয় জনে কিন্তু হবে না।
না না না,
আপনি এই সিরিয়াল কারিবাটির মাধ্যমে ছয় জনকে ছয় ছয়টা পরিবেশন করতে পারবেন, আলাদা আলাদা করে দিতে পারবেন।
আলাদা আলাদা করে দিবেন, সুন্দর লাগবে দেখতে।
এটা খালি হয়ে গেল, ভাজি দিলেন, রিফিল করবেন আবার, ঠিক আছে।
ওকে, চমৎকার। ছয়টা চামচ কি আছে এটার সাথে?
এটা ছয় পিস থাকবে সিরিয়াল কারিবাটি। চামচ আছে, এই যে কারিবাটি চামচ আছে এক্সট্রা একটা, ঠিক আছে, এটা থাকবে এখানে।
ওকে, চমৎকার। আচ্ছা, ওকে,
এর পাশাপাশি দেখেন মিল্ক পট, অনেকে রং চা খায়, অনেকে দুধ চা খায়, কনফিউশন, আপনি কি দিবেন?
হুম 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 হুম
আপনি রং চা দিলেন, মিল্ক এখানে এক্সট্রা করে দিয়ে দিলেন, ঠিক আছে?
ওকে, এক পিস।
এটা থাকবে এক পিস। অনেকে চিনি কম খায় বা চিনি খায় না, এটার জন্য তাদের সুগার পট, আপনি এখানে চিনি দিতে পারবেন, আপনি এক্সট্রা করে নিতে পারবেন।
হুম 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 ওকে, চমৎকার।
এর পাশাপাশি থাকে গ্রেভি পট।
হুম হুম হুম
এই যে গ্রেভি পটটা, এখানে একটা কথা আছে, এই গ্রেভি পটের বদলে আপনার সালাদ একটা ডিশ যেতে পারে, এক একটা যায়, এটা এক পিস থাকবে, ঠিক আছে?
মানে এক এক সময় এক একটা থাকবে, এটা তো শুধু এক পিস। আচ্ছা, চমৎকার।
এর পাশাপাশি বাচ্চাদের সবচেয়ে জনপ্রিয়, আমাদের ডিনার সেট যখন বিক্রি করছি, বাচ্চাদের জন্য জনপ্রিয় একটা খেলনা বা একটা এটাই হয়ে গেছে শো পিস, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। হুম
আপনার এটা ছয় পিস চামচ থাকবে, একটা হাঁস থাকবে, সেভেন পিসের সেট, একটা হাঁস থাকবে, সেভেন পিসের সেট।
ওকে, ছয়টা চামচ, সাথে কিন্তু একটা হাঁস কিন্তু থাকবে।
এটা আপনি বাচ্চাদেরকে পরিবেশন করতে পারবেন ফালুদা, আইসক্রিম খাওয়ার জন্য, ঠিক আছে?
ওকে ওকে ওকে, চমৎকার। হুম
এর পাশাপাশি দেখেন ছয়টা আপনার চামচ দিয়ে, সরি এখানে পাঁচটা চামচ দেওয়া আছে, পাঁচটা চামচ দেওয়া আছে।
ও সরি, পাঁচটা চামচ।
দেখেন আপনার একটু চামচগুলো দেখাই, এ একটা রাইস চামচ দেওয়া আছে, এ আপনার কারি চামচ দেওয়া আছে, এ আপনার ঝাঁঝরা চামচ দেওয়া আছে, এ আপনার ডাবো চামচ, ঠিক আছে?
ওকে, হুম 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 ওকে ওকে, চমৎকার। হুম হুম হুম
আর এ আপনার ফিশ চামচ।
কিন্তু রবিউল ভাই, সমস্যা তো একটা আছে ভাই, এই চামচগুলো টেবিলের মধ্যে আলাদা আলাদা করে রাখা তো একটা ঝামেলা ভাই।
জি কি? ওহো ভাই, অনেক ভালো একটা কথা মনে করছেন। আজকে কোম্পানি এগুলো রাখার জন্য সুবিধার্থে আপনার একটা স্ট্যান্ড দিয়ে দিছে, যেটা চিমটা সহ চামচ স্ট্যান্ড, ঠিক আছে?
ও চিমটা সহ। ও চমৎকার, একটু মাঝখানে রাখেন তো দেখি, রেখে একটু সাজায় দেন।
আমি একটু দেখাইতেছি, একটু দাঁড়ান, আমি একটু রেখে দেখাই। এই যে এই স্ট্যান্ডটা রাখলাম, এই একটা চামচ দিবেন, ঠিক আছে?
হুম
এই একটা চামচ দিবেন, একেবারে আপনি সাজায় রাখতে পারবেন।
একবারে কদম ফুলের মতো,
দেখেন কি সুন্দর লাগবে, দেখেন আমি যেভাবে সাজাইছি একেবারে এইভাবে সাজাতে পারবেন, ঠিক আছে?
ফুলের মতো দেখেন। ও চমৎকার, ওয়াও। মাঝখানে এই রোস্ট তোলার চিমটাও কিন্তু থাকবে।
মাঝখানে এই একটা চিমটা, এটাও কিন্তু থাকবে, আপনি এটাও রাখতে পারবেন, ঠিক আছে?
ওকে, চমৎকার, এই একটা চলে গেল।
সবগুলো আপনার একই কালার, দেখেন চামচের কোনো কালার ভেদাভেদ নাই, সবগুলো একই কালার।
হুম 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 ওকে,
এই স্ট্যান্ডটা কিন্তু একটা এক পিস ধরা হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
চামচগুলো আলাদা।
ওকে
এর পাশাপাশি পানির গ্লাস, খুবই হেভি আর খুবই ক্রিস্টালের একটা পিওর ক্রিস্টালের গ্লাস, ঠিক আছে?
ওকে,
এটা থাকবে ছয় পিস।
ছয় পিস।
কোকের গ্লাস, অনেকে দেখা যায় পানির গ্লাসে কোক দেয়, না আমরা এটা করবো না, আমরা স্ট্যান্ডার্ড মেনটেন মেনটেন করবো।
হুম হুম
এখানে দেখেন ক্রিস্টালের, ক্রিস্টাল কাটের, ডায়মন্ড কাটের একটা ছয় পিসের মিখাও ক্রিস্টাল, ছয় পিসের আপনার কোকের গ্লাস সেট দেওয়া আছে।
মিখাও ক্রিস্টাল। ওকে, চমৎকার।
এর পাশাপাশি আপনার দেখা যায় স্যুপের বাটির মধ্যে আমরা ফিরনি, পায়েস যা আছে হযবরল সব দিয়ে দিই, কিন্তু আজকে আমরা এই যে দেখেন ফালুদা সেট বা দই সেট বা ফিরনি সেট যেটা আপনি বলেন আলাদা থাকবে এখানে ছয়টা, এবং ছয়টা আপনার চামচ দেওয়া থাকবে, এই যে টি চামচ।
প্রয়োজন নাই, আলাদা থাকবে ছয়টা। ওকে, টি চামচ।
এর পাশাপাশি ফালুদা সেট দেখেন শাপলা বা কদম ফুল, আইসক্রিম দিলেন বা ফিরনি দিলেন, যেইটাই দেন যেইটাই দেন আপনি এখানে মানাবে।
ও পদ্ম ফুল, একবার আইসক্রিম দেখেন, কাস্টার্ড দিলেন, দিতে পারবেন। ওকে, চমৎকার,
এ থাকবে ছয় পিস, আর ছয় পিস আপনার চামচ থাকবে।
চামচ থাকবে।
চামচগুলো একেবারে কোয়ালিটি ফুল চামচ থাকবে, গোল্ডেন কালার থাকবে, ম্যাচিং করা থাকবে সব।
হুম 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 সুন্দর।
এর পাশাপাশি দেখেন লবণ খাবেন ভাই, লবণের বাটি দিয়ে আমরা ছোট্ট একটা ফ্রিজ বা স্টিলের ফ্রিজ, এত সুন্দর একটা ডিনার সেট কিনছেন, একটা বাটি দিতে পারবেন না আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোম্পানি আপনার জন্য গোল্ডেনের আপনার একটা লবণ দানি দিছে।
ও হুম হুম
দেখেন ভাই দেখতে কতটা সুন্দর লাগতেছে এটা, আপনি যখন ডাইনিং টেবিলে পরিবেশন করবেন কত সুন্দর লাগবে, ঠিক আছে?
কতটা কি হয়। ওকে, চমৎকার দেখতে।
এটা এক পিস থাকবে, এটা এক পিস গেল।
ওকে, হুম হুম
এর পাশাপাশি আপনার এই চামচগুলো দিয়েছি, আপনি রেগুলার ইউজের জন্য চামচ লাগে, রেগুলার ইউজের জন্য চব্বিশ পিসের কাটলারি সেট দিছি,
হুম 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 আচ্ছা আচ্ছা। ও চমৎকার, দেখেন একটা কাটলারি সেট কিন্তু আপনারা কিন্তু এটার সাথে কিন্তু পেয়ে যাবেন একশো চল্লিশের সাথে।
একেবারে নাইফ থেকে শুরু করে পোর্ক থেকে শুরু করে টি টি স্পুন সব কিছু আছে।
ওকে, কিন্তু ভাই জান প্রাণ শান্ত দেখালেন না,
জি, ওইটা তো সবার লাস্টে দেখাইতে হয়, কারণ এখন সবাই জানে টিআর স্টোরে কোরমা ডিশ ছাড়া কোনো ডিনার বিক্রি করা হয় না, ঠিক আছে?
কি কারণ ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে দেখেন এই যে কোরমা ডিশ, একেবারে তরতাজা কোরমা ডিশটা, যেটা আপনার ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ।
হুম, ওরে ভাই শান,
আপনি খাবার দিবেন চার ঘন্টা গরম থাকবে, চার ঘন্টা, চার ঘন্টা হটপটের কাজও করবে।
চার ঘন্টা। ওকে, তার মানে এই হলো টোটাল কত পিস ভাইয়া?
না না আরো আছে, কি বলেন একশো চল্লিশ এত জলদি শেষ হয়ে যাবে?
আরো আছে? কি কন?
শেষ হবে না। এখানে দেখেন ডিশ আছে, রাইস ডিশ, একটা গোল একটা ওভাল রাইস ডিশ,
ওয়াও, রাইস ডিশ, এই দুইটা কিন্তু এটার সাথেই কিন্তু থাকবে।
এই দুইটার সাথে থাকবে।
ওকে, চমৎকার।
এবং সাথে আপনার বড় কারিবাটি থাকবে, বড় কারিবাটি থাকবে তিন পিস।
হুম হুম হুম
দেখেন,
ও দেখেন, একটার মধ্যে একটু রাখেন, এটার মধ্যে মাংস দিলেন, এটার মধ্যে মাছ দিলেন, ওইটার মধ্যে মুরগি দিলেন, ডাল দিলেন, সবজি দিলেন।
হ্যাঁ রাখলাম, এই যে এটার মধ্যে আপনার ডাল দিলেন বা সবজি দিলেন, মুরগি দিলেন, যেটাই দিলেন,
খুব চমৎকার। মানে দেখেন আলাদা করে আপনাকে আর কিন্তু কিছু কিনতে হবে না, সবকিছু কিন্তু এটার সাথেই কিন্তু আপনি পেয়ে যাবেন।
কিনতে হবে না, সবকিছু একেবারে সাথে আছে, এক্সট্রা করে কোনো কিছু কিনতে হবে না।
কিন্তু ভাই আমাদের বাসায় তো ডিনার সেটগুলো আমরা এইভাবে সাজাতে পারি না, সমস্যাটা কি বলেন তো?
এটা সাজানোর জন্য অনেকে দেখা যায় আপনার স্ট্যান্ড কিন্তু পিস হিসেবে ধরা দেয়।
হুম হুম হুম
আমার একশো চল্লিশ পিস, চব্বিশ পিস স্ট্যান্ড দিয়ে দিলাম, কত হয়ে গেল?
আচ্ছা, একশো চৌষট্টি পিস হয়ে গেছে।
একশো চৌষট্টি পিস হয়ে গেল। লাভ আছে কোনো? লাভ নাই।
না ভাই,
কোম্পানি একেবারে সম্পূর্ণ ফ্রি সাজানোর জন্য চব্বিশ পিস স্ট্যান্ড দিয়ে দিবে,
মানে আপনার দোকানে যেমন ডেকোরেটেড থাকবে, আমার বাসায়ও ডেকোরেটিভ থাকবে।
বাসায় সেম থাকবে, ঠিক আছে?
ওকে, চমৎকার, চব্বিশ পিস।
চব্বিশ পিস স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রি, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি দিব।
ওকে, হুম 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 দাম কি অনেক বেশি হবে?
দাম থাকবে হাতের নাগালে। অনেকে মনে করে ভাই এত পিস, এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, দাম নাম বিশাল হবে, দাম বিশাল হবে না, একেবারে কম হবে।
তাই তো ভাবতেছি। কিন্তু ভাই আরও একটা সমস্যা আছে, এগুলো তো ভাই সিরামিকের আইটেম।
জি হ্যাঁ
ধরেন আপনার দোকান থেকে আপনি পাঠালেন, আমার কাছে যাওয়ার পরে একটা কাপ ভেঙে গেল বা একটা পিরিচ ভেঙে গেল।
জি পাঠাইলাম। আপনার কাছে যাওয়া পর্যন্ত শুধু কাপ কেন, আপনার যদি এই একটা সিঙ্গেল পিস চামচ যদি ভেঙে যায়, আমাকে যেখানে অর্ডার করবেন, পেজে অর্ডার করলে পেজে অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে হলে হোয়াটসঅ্যাপ অর্ডার করবেন, ওইখানে একটা জাস্ট ছবি দিয়ে দিবেন যে ভাই আমার একটা ভাঙা বেরোইছে, আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন, পেমেন্ট করে দিবেন, টাকা আটকে রাখবেন না, পেমেন্ট করে দিবেন, আমি এটা আবার পরের দিন পাঠিয়ে দিব।
ওকে, চমৎকার।
এই এক পিসই পাঠাবো,
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা দাম দরে চলে আসি, কেমন কি প্রাইজিং হলে নিতে পারবো?
একশো চল্লিশ পিস ইতিহাসের সেরা দামে থাকবে।
একশো চল্লিশ পিস। ওকে,
আটান্ন পিস কিনতে গেলেও কিন্তু হিউজ পরিমাণ টাকা লাগে, যেমন আট হাজার আটশো পঞ্চাশ বা নয় হাজার টাকা পড়ে যায়।
হুম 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 আচ্ছা,
আজকে একশো চল্লিশ পিস অনলি কত দিব? বিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে দিই তাহলে ভালো হবে।
না ভাই, এটা এটা কোনো কথা আপনি বলছেন অর্ধেক দামে থাকবে
আজকে একেবারে অর্ধেক দামে থাকবে, অনলি পনেরো হাজার দুশো পঞ্চাশ টাকা।
মাত্র অনলি পনেরো হাজার দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু একশো চল্লিশ পিসের কিন্তু একটা ডিনার সেট। দেখেন ফুল সংসার কিন্তু আপনার সাজায় দেওয়া হবে TR Store থেকে। তো যারা অর্ডার করবে কিভাবে করবে?
যারা অর্ডার অর্ডার করবেন সরাসরি যদি দোকানে দোকানে আসেন সেক্ষেত্রে অ্যাড্রেস দেওয়া আছে ছিয়াত্তর নম্বর দোকান, Biswas Builders, second floor, ঠিক আছে?
হুম, ওকে,
আপনার সেকেন্ড ফ্লোর তৃতীয় তলা, ঠিক আছে, সিঁড়ির তিন তলা, লিফটের টু, হ্যাঁ লিফটের সাথে দোকানটা TR Store, ছিয়াত্তর নম্বর দোকান।
লিফটের সাথেই যে দোকানটা, এটাই হচ্ছে TR Store, ছিয়াত্তর নম্বর দোকান। এছাড়া যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
এই যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবে না, স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া আছে। আর বর্তমানে প্রতারণা প্রত্যেক অনেক বাড়ছে।
ওকে,
আমাদের এই ভিডিওটা এই ভিডিওটা হয়তো কপি হইতে পারে, এটার দাম দিয়ে দেবে তিন হাজার নশো নিরানব্বই টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা।
মানুষ লোভে পড়ে ওটাতে কিনবে, আপনার টাকা দিয়ে দিবে কিন্তু আপনি মাল পাবেন না।
হুম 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 অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, আপনার কষ্টের টাকা কেনার আগে একটা ভিডিও কল দেন, এই ধরনের প্রোডাক্ট আছে কিনা, দোকান আছে কিনা দেখেন।
ভিডিও কল দেন,
ভাই দোকানদার কখনো আপনার সাথে কিন্তু এই ধরনের কাজ করবে না।
এ ধরনের কাজ করবেন, কারণ আমি আপনি হলো আপনার আমার রিজিক, আপনার থেকে আমার রিজিক আসতেছে, আপনার সাথে প্রতারণা করলে আমার কিন্তু এই রিজিকটা চলে যাবে।
ওকে হুম হুম ওকে ওকে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একশো চল্লিশ পিসের কিন্তু একটা ডিনার সেট আজকে আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।